আমরা মুসলমানরা একটি বডির মতো, একটি শরীরের মতো, আমরা গোটা মুসলমান একটি বডির মতো, বিশ্বের সকল মুসলমান কুল্লু মুসলিমিন ইখওয়া। পায়ে আঘাত লাগলে মুসলমানের মাথা অনুভব করে পায়ে আঘাত লেগেছে, কি বলেন ঠিক কিনা? আঙুল ভেঙে গেলে কলিজায় আঘাত লাগে, ব্যথা লাগে যে তার আঙুল ভেঙে গেছে। আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপরে যে অকথ্য নির্যাতন চলতেছে, প্রতিদিন 100 মানুষকে বোম্বিং করে হত্যা করা হচ্ছে, এ ব্যাপারে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই, কি বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, মুসলমানদেরকে কোরআনের কাছে ফিরে আসতে হবে। কোরআনের কাছে যদি আমরা ফিরে আসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আবার সেই ক্ষমতা মসনদ মুসলমানদের হাতে দেবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, কয়দিন আগে আপনারা দেখেছেন ভারতের ত্রিপুরা রাজ্যে আমাদের হাই কমিশন অফিসে, সহকারী হাই কমিশন অফিসে আপনার আগরতলা তারা হামলা করেছে, কি বলেন শোনেন নাই, দেখছেন না? বাংলাদেশের কোন একজন অপরাধীকে গ্রেপ্তার করার কারণে আজকে ভারতের মানুষগুলা আজকে ফুঁসে উঠেছে। আমি বলবো তোমরা রাজনীতি বোঝোই না, তোমরা একেবারে কাঁচা খোকি। কোন ব্যক্তিকে কেন্দ্র করে তোমার রাষ্ট্রের প্রতিবেশী রাষ্ট্রের যে একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের সাথে যে একটা সমঝোতা আছে, চুক্তি আছে, এগুলোকে তোমরা ভাইলেশন করে তোমরা আজকে অন্য মুসলমানদের উপর নির্যাতন করছো। মনে রেখো, সেদিন আর বেশি দূরে নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের ভারতবর্ষ সাথে মুসলমানদের একদিন যুদ্ধ হবে। কি বলেন, বলছেন না? একদিন যুদ্ধ হবে, গজওয়াতুল হিন্দ। এই গজওয়াতুল হিন্দ সেদিন মুসলমানরা যারা অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেছেন তারা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে সবচাইতে শয়তান এবং সবচাইতে হত্যাকারী শাসক, রক্তের তার হাত রঞ্জিত, তিনি হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। কি বলেন ঠিক কিনা? আজকে মনে রেখো, মনে করো যে আজকে মানুষদেরকে হত্যা করতেছি, মনে রেখো তুমি মানুষ হত্যা করে পার পাবে না। কি বলেন, পাবে? মুসলমানরা যখন জেগে উঠবে, মুসলমানরা যখন ফুঁসে উঠবে, মনে রেখো মধ্যপ্রাচ্য থেকে তোমার পালাবার জায়গা খুঁজে পাবে না। ঠিক আছে কিনা?